যে মানুষের নাম বললেন, অবশ্যই তার শুভকামনা আমার সবকিছুতেই থাকে এবং আমি প্রত্যেকটা জিনিস শুরু করার আগে তাকে আমি সমস্ত কিছু পাঠাই। যেমন আমার এটা একটা কার্ড আপনারা পেয়েছেন, ডিজিটাল কার্ড, সেটা তাকে পাঠানো হয়েছে এবং সে শুভেচ্ছা জানিয়েছে। Thank you.
দিদি, সব মানুষের সাফল্যের পেছনে একজন থাকে। আপনার যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান খুব ভালোভাবে রান করতেছে, দ্বিতীয়টা শুরু করলেন, এই সাফল্যের পেছনে আসলে কে আছে?
আচ্ছা, আমার আমার সাফল্যের পেছনে অবশ্যই আমার ডেডিকেশন, আমার সহশিল্পী যারা আছেন, আমার সহযাত্রীরা যারা আছেন, তাদের সকলের ইন্সপায়ার। আর অবশ্যই আজকে ক্যামেরাই বলতে চাই, বারবার বলি, আজকেও বলতে চাই, আমার শক্তি হচ্ছে আপনারা। আপনারা এত ভালো করে আমাকে নিউজ করেন এবং আমাকে নিয়ে কখনো কেউ বুলিং করলে আপনারা সেখানে গিয়ে সেটাকে ডিস্ট্রয় করেন। তো আমার কাছে মনে হয় যে আপনারা আমার সব থেকে বড় সাফল্যের চাবিকাঠি। কারণ আমার বাবা মা নেই, কিন্তু বাবা মার জায়গা থেকে এই ভাইয়েরা আমাকে ঠিক এক জায়গায় থেকে আমাকে সাপোর্ট করে। Thank you ভাইয়া।
দিদি, আমরা পাই না একটা ছোট্ট আর একটা প্রশ্ন সিনেমা রিলেটেড, মানে আপনি লম্বা একটা বিরতিতে ছিলেন, মানে এই যে সিক্রেট বা আরেকটা যে সিনেমা, আসলে এই সিনেমার গল্পে কি অপু বিশ্বাস পেলো যে কারণে আসলে বিরতিটা অপু বিশ্বাসকে ভাঙাইলো আর কি?
আচ্ছা, অবশ্যই আমার আমার যেহেতু বিউটি স্যালন ছিল, তো এখানে আমার সমস্ত ভাইয়েরা, তো একটা সময় আমার যখন ওটার ওপেনিং এ সবাই আমাকে প্রশ্ন করেছিল ছেলেটা কোথায়,
ব্যবসা তো
সর, একদম সর।
সেখান থেকে আমার আসলে জেন্টস সেলুনের প্রতি এক ধরনের ঝোঁক ছিল।
অত জনের দরকার নেই।
কিন্তু আসলে ঝুঁকি থাকলেই তো আর খুব স্বল্প সময়ে করা সম্ভব হয় না, সেই চিন্তা ধারণা থেকেই এটা প্রতিষ্ঠিত করা।
দিদি শুধু দিদি।
আর আপনি